আমি শুধু থাকবে আপনি মনে হয় যে আপনাদের আহ্বানের আপনাদের আহ্বানের ছাত্ররা আসেনাই আমাদের কথা বলছি বেশি প্রথমে আমি আসছি ছাত্ররা এসছে আসলে শেখ হাসিনার কথায় সাথে পুরো আন্দোলনকারীদের তুলনা করা হলো এটা পুরো আন্দোলনটার পলিটিক্যাল ডাইমেনশন একটা কোটা সংস্কারের একটা পলিটিক্স আছে কিন্তু এটাকে সম্পূর্ণ শাসন ব্যবস্থা বিরোধী একটা একটা সংগ্রামের

দ্বিতীয় পজিশন নেওয়ার হয় আপনি অবุทธানের প্রবল চাপে তার সাথে যুক্ত হয়ে করবেন অথবা হয় অবุทธানের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেবেন এই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে তারা মানে এই অবุทธানের প্রভাবে এ তার অংশে পরিণত হয়েছে ওকে জনাব আদিল ইব্রাহিম পার্থ আপনি এখানে যুক্ত করুন আপনি আপনি যখন আমাকে বলেন প্রোগ্রাম করা হয় তাহলে আহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুখ থেকে রাজাগারের বাচ্চা কথা কি প্ল্যান করা ছিল আবু সাহিদকে গুলি করা কি প্ল্যান করা ছিল নাহিদদের মেনে নেওয়ার পর আবার তিন চার জন কি না বিতানো মানে ভারনের কাছে দিয়ে আসা সেটা কি প্ল্যান করা এবং না আমাকে একটু অনুমতি দিবেন মানে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী পনেরো জুলাই সংবাদ সম্মেলনে যে আচরণ করেছেন সেই আচরণ থেকে সেই আচরণ যে চোদ্দ জুলাই 14 জুলাই যে আচরণ করেছেন সেই আচরণ যে 13 জুলাইর আচরণ থেকে খুব বিপরীতমুখী ব্যাপারটা এরকম না কিন্তু উনিতেই ভাবে কথা আমি সেটাই বলার চেষ্টা করতেছি এক একটা একটা সিকোয়েন্স জন্ম নিয়েছে এটাতে আগে থেকে এবং লাস্টে এসে যখন বলল যে সকল রাজনৈতিক দলের সহযোগিতা আমরা চাই একটা পর্যায়ে কিন্তু রাস্তায় সব জায়গায় তারপর প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেরা যেভাবে নেমে আসলো যাদের অবশ্যই আ যে ভূমিকা নিয়েছে যে ভূমিকাটা তারা নিয়েছে এবং তারপর এই যে বিএনপি চারশো লোক মারা গেল আমাদের চারজন লোক মারা গেল নূরের আট 10 জন মারা গেল জামাতের মারা গেল এই যে মারা গেল সবাই সব দিক থেকে নামলো এগুলি কি সবই প্ল্যান এগুলি আচ্ছা ঠিক আছে ঢাকা ইউনিভার্সিটি কতজন ছেলে মারা গিয়েছে বা শহীদ হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি তো আরো সব আমার কথা হলো আসলে না এই কথাগুলি না রাজনীতির প্ল্যান ছিল আপনারা যুক্ত হয়েছে আপনারা স্বৈরাচারকে ফেসিস ফেসিস সরকারকে সরানোর জন্য আপনারা যুক্ত হয়েছেন ওদের প্ল্যান ছিল আমাদের প্ল্যান ছিল তো আমরাও তো যুক্ত হয়েছি প্ল্যানগুলি তো তখন ওরা আমাদেরকে চিঠি লিখে দেয়নি আমরাও তো জেল খেটেছি আমরাও তো বলছি সুরেন ভাই এটা যখন যে পকেট করতে যাবে সে তত তত বেশি বোকামি করবে আসলে এই কথাটা রাইট না এটা একটা জিনিস জিনিস বড় হয়েছে এটা এটা একটা মহল চায় ওনাদের অবস্থান জাস্টিফাই করার জন্য যাতে করে ওনাদের ক্যাবিনেট মন্ত্রী মন্ত্রণালয়ের অবস্থাটা ভালো থাকে বারবার বাচ্চাদের কথা বলে বাট এখন বাচ্চারা নিজেরাও রিয়েলাইজ করে যে সবাইকে নিয়ে এটা করা হয়েছে গণঅভ্যুত্থান একা কেউ করতে পারে না এটা প্ল্যান করা হয় না এটা আল্লাহ করেছে আমার বিশ্বাস যতদিন আমরা প্ল্যান করেছি হয় না যখন আল্লাহর উপর ছেড়ে দিছি সেই কাজটা কবে যাবে আল্লাহ এটা প্ল্যান না তখন আমাবিল পাখি আমি আমি আমাকে একটু 30 সেকেন্ড দেন সেটা হচ্ছে যে দেখুন আমি ছাত্র নেতৃবৃন্দের যে ভূমিকা সেটাকে কোনোভাবে আমাদের খাটো করার কোন চেষ্টা আমার বক্তব্যের মধ্যে নাই আমি বলতে চাইছি যে এই পুরো আন্দোলনের পরেও আমরাও কিন্তু পরিকল্পনা করেছি এই ফ্যাসিস সরকারের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান করা গণ অভ্যুত্থানের কথা চোদ্দ সালের পর থেকেই বহু বক্তৃতায় বলেছি বিশেষত গত পাঁচ বছরে তো বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেছি কিন্তু প্রশ্নটা হচ্ছে এগেইন গণ অভ্যুত্থানের ওই ঐতিহাসিক মুহূর্তটা তৈরি করার ক্ষেত্রে আপনার কারো মানে পরিকল্পনা করলেই সেটা কাজ হয় না

তার বিরুদ্ধে গণ আন্দোলনটা গণ অভ্যুত্থানটা ছাত্র জনতার এই সম্মিলিত জায়গাটা সেটা আসলে তৈরি হতে আসলে সময় নিয়েছিল সেটা আমিও মনে করি কিন্তু যারা অন্যরকম মনে করে তাদের জন্য এই প্রশ্নটা করা আমি আবার একটু অন্য প্রশ্নে আসে জন আন্দোলন আমাদের খুব বেশি সময় নাই আমরা দেখছি যে শেখ পরিবারের কে কোথায় আছেন সেটা আমাদের কাছে কোনো স্পষ্ট নয় আপনার সঙ্গে যাদের ব্যক্তিগত সম্পর্ক আছে আত্মীয়তা আছে তাদের বিষয়ে আপনার কাছে কোনো খোঁজ আছে কিনা ব্যক্তিগত প্রশ্ন করার জন্য দুঃখিত বেরসে পার্থ আপনি চাইলে নাও উত্তর দিতে পারেন না আমি জানি না আমার সাথে কোনো কোন পেশা নাই আছে বা যেখানে আছে আর কি হয়তো সাবধানই আছে বাট আমার কোন আইডিয়া নাই আচ্ছা আমি একটু আমি একটু যেতে চাই হচ্ছে জনাব জলাই সাকিব আপনার কাছে আপনি রংপুরে বলেছেন আউমিলিকবা তার দশররা মাদারশো বিভিন্ন ধর্মীয় উৎসবরা ভাঙছে এটা কি রাজনৈতিক বক্তব্য নাকি সত্যতা আছে ওয়াহি হেফাজত hizbut এদেরকে আউমিলিক খুশি করতে চাইছে তাওহীদের জনতার ভিতরে কি আউমিলিক লুকিয়ে আছে কিনা আমাদের একদম সময় নাই সাকিব আপনি যদি এক মিনিটের মধ্যে বলেন আপনি এটা বলেছিলেন এটা পারবেন 1 দিতে পারবে না সাকিব ভাই না পারবে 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 আমি চেষ্টা করব এক মিনিটই বলা জি জি দেখুন আর যে কোনো ঘটনার দুটো জিনিস আছে বাংলাদেশে এই ধরনের যে কোনো উগ্রতা অসহিষ্ণুতা ঘৃণা বিদ্বেষ এবং এক পক্ষ আরেক পক্ষকে হামলা করা এগুলো তো আমরা দেখছি এটা যেমন হিন্দু সম্প্রদায় কিংবা ধর্মীয় ভাবে বাইরে অন্য সম্প্রদায় যারা আছেন তাদের উপরে হামলা হয়েছে অন্য মানে জাতিগতভাবে হামলা হচ্ছে রাজনৈতিক বিশ্বাসের উপরে হামলা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে এটা একটা পলিটিক্যাল অ্যানালিসিস করতে হয় সবসময় যে হু বেনিফিটস এই মুহূর্তে বাংলাদেশে এই হামলাগুলোর দ্বারা বাংলাদেশকে আবার বিশ্বে যেভাবে চিত্রিত করা হচ্ছে যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে এখানে সমস্ত কোট আনকোট সংখ্যালঘুরা খুবই বিপদের মধ্যে আছে এই পুরো বিষয়টা যে প্রচারণা যেভাবে যাচ্ছে তাতে এটা পরিষ্কার যে এই ঘটনার মধ্যে একটা পরিকল্পিত ভাবে ঘটানোর একটা ইন্ধন আছে তার মানে জমিনে কিছু লোক তো প্রস্তুত থাকে বলেই সেখানে আগুন দেওয়ার চেষ্টা করলে আগুনটা লাগে বাংলাদেশে যে অসহিষ্ণুতা এবং এই উগ্রতা যা আছে এটা তো আমরা অতীত দেখেছি কিন্তু এখন পরিকল্পিত ভাবে পরিষ্কার মনে হচ্ছে যে এই ঘটনাগুলো ঘটিয়ে বাংলাদেশকে এই সরকার অকার্যকর এটা ডিস্টেবিলাইজ করা এই ঘটনা এটা ঘটানো হচ্ছে যার ফলে লাভ চেয়ে অতীত ফ্যাসিস্ট শক্তি আর ভারতের বিজেপি এটা এটা পরিষ্কারভাবে বলতে আমার মনে হয় বিশেষ ভূমিকা দেখলে আমার মনে হয় সে খোলা মেলায় বলতে চাই আমার মনে যে বিশেষ করে ভারতীয় মিডিয়ার ভূমিকা যেটি এই সরকার দায়িত্ব নেয়ার পরে তারা যে ভূমিকা নিয়েছে আমার মনে হয় না মানে

সম্ভবত আমাদের শেষ প্রশ্ন টাইম আর একদমই নাই আপনি বিএনপির ছিলেন ছিলেন না এখন অবস্থা যেরকম দেখা যাচ্ছে যে নির্বাচনে বিএনপি একটা জোট করতে পারে জামাত একটা জোট করতে পারে আপনি তখন কি করবেন বিএনপির জামাতের সঙ্গে জোটে যাবেন একলা থাকবেন এই ব্যাপারে আপনার কোনো চিন্তা এই মুহূর্তে আছে কিনা বিএনপি জোট করতে পারে জামাত জোট করতে পারে আমিও তো জোট করতে পারি আপনি এটা ধরলেন না কেন আপনিও করতে সেটি জানতে চাইলাম কিনা আপনি জোট করলে বেজি চকা ডাকবেন কিনা আমি বিএনপির সাথে জোট করছি না আমার অধীনেও একটা জোট হতে পারে রাইট হতে পারে আমরা মিলেও তো একটা জোট করতে পারি তখন জামাত এটা সময় বলে দিবে সময় বলে দিবে ওকে ইনশাআল্লাহ সময় বলে দিবে আমাদের আসলে আজকে বেশ কিছু প্রশ্ন আর করতে পারলাম না সাকিব ভাই এবং পার্থের চমৎকার কথা শুনতে শুনতে আমার আজকে কিছু সময় কিছু সময় আমাদের পার হয়ে গেল সাকিব ভাই আমাদের শেষ প্রশ্ন হচ্ছে যে বিএনপির 31 দফা নিয়ে আপনাদের প্ল্যাটফর্ম গণতন্ত্র মঞ্চ থেকে আপত্তি থাকলো সব মিলিয়ে 31 দফা যদি বাস্তবায়ন করা যায় তাহলে অন্তর্বর্তী সরকারের সার্বিক সংস্কার সেভাবে কি আর দরকার আছে কিনা না অন্তর্বর্তী সরকারের সংস্কারের মধ্যে তো এই প্রস্তাবনাগুলো আসবে এবং আমি এটা বলবো যে আমরা 31 দফা পৌঁছেছিলাম সেখানে আমাদের যে 14 দফা ছিল এগুলো যখন একটা অনেকগুলো দল মিলে একটা জায়গায় পৌঁছানো সেখানে ন্যূনতম জায়গায় উপনীত হয় অনেকগুলো জায়গায় আবার পার্থক্যও থাকে। প্রশ্নটা হচ্ছে যে এটা আমি একই সাথে বলবো যে এই সংস্কারের দিকটা ততंत গুরুত্বপূর্ণ। গণঅভ্যুত্থান মানুষের আকাঙ্ক্ষা কিন্তু আরো বাড়িয়ে দিয়েছে। ওকে এবং সেই আকাঙ্ক্ষাটাকে আমাদের রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই আবার নতুন করে মূল্যায়ন করছেন এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য সবাই মিলে আমরা যাতে এক জায়গায় এক যাত্রায় আসতে পারি সেটার জন্য আমাদের কনসেনসাসের দিকে চেষ্টা করা দরকার। শেষ প্রশ্ন জনাব আদাল ইব রহমান পার্থ আপনার কাছে সেই প্রশ্নটি হচ্ছে যে আওয়ামী লীগ তার জোটের সবাই মাইনাস গত দুই মাস গ্রহণযোগ্য হলো তৃতীয় দফা সংলাপে জিএম কাদেরকে আর গ্রহণ করতে রাজি নাই সমন্বয়করা বিষয়টা আপনি আসলে কি হয় দেখেন শেষ প্রশ্ন আমি খুবই পজিটিভলি দেখি জিএম কাদেরকে বা জাতীয় পার্টিকে বা বিএনপি সরি আওয়ামী লীগের যারা অক্সিজেনের ভূমিকা পালন করেছে আওয়ামী লীগের এই ভোট চুরি বা এই যে কাজগুলি করে সেখানে সব সময় জাতীয় পার্টি থেকেছে আমি মনে করি না জাতীয় পার্টিকে নৈতিকভাবে এই সরকারে যত এই সরকারটা পরে আসা সরকার এই সরকার গণভুত্থানটা করেছিল আওয়ামী লীগ তার বিরুদ্ধে তো কোনোভাবেই জাতীয় পার্টিকে এই সুযোগ দেওয়া উচিত না জাতীয় পার্টির কোনো মায়াকান্না এখানে নলেজ করা উচিত না ঠিক আছে আওয়ামী যে এই দুইটা তিনটা টার্ম ইলেকশনে ছিল সেটার একদম লাঠির ভূমিকা পালন করেছে জাতীয় পার্টি সারা বছর কান্নাকাটি করেছে রাত্রেবেলা টাকা খেয়ে আর নমিনেশন কিছু নিয়ে তারা ভিতরে ঢুকে গিয়েছে আপনার আমরা আউমেরি ओके এবং এই সরকার একটা বৈধতা দেওয়ার ব্যবস্থা করছে সিম্পোসল জাতীয়বাদীকে প্রথম দিন থেকেই ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে ছিল না জানা বান্দালিব্র আমারpathTo আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাচ্ছি হ্যাঁ আমার একটা লাস্ট লাইন আছে ফ্যাসিস্ট ব্যবস্থার জন্য দায়ী দের হত্যাকাণ্ডের জন্য দায়ী বিচার করতে হবে এটা অবশ্যই এবং দল হিসেবে যারা আছেন তাদের দায়িত্বটা আমাদের দায়টা কি অবস্থায় আছে সেটা আদালত আমি মনে করি যে বিচারটা খুব